ভারত কি তাহলে ভয় পেয়েছে? খবরটা দেখার পরে আমার প্রথম প্রতিক্রিয়া ঠিক এমনই, ভারত ভয় পেয়েছে। কেন ভয় পেয়েছে, কি কারণে ভয় পেয়েছে, সেটা আপনাদের সামনে একটু খুলে বিস্তারিত বলি। 25শে মার্চ বাংলাদেশ ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে খেলবে, এটা মোটামুটি সবার জানা। হঠাৎ করে একটু আগে খবরটা চোখে পড়লো, এই ম্যাচ এবং তার আগে মালদ্বীপের বিপক্ষে ম্যাচ, এই দুইটা ফিফা উইন্ডোর যে ম্যাচ আছে, এই ম্যাচের জন্য ভারতীয় কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রী অবসর ভেঙে আবার জাতীয় দলে ফিরছেন। আপনি বলতে পারেন যে সুনীল ছেত্রী বাংলাদেশের বিপক্ষে খেলবে, বাংলাদেশের বিপক্ষে ফিরেছে, এতে হাসির কি হলো? <laughs> হাসির আসলে কিছুই না, তবে কিছু পরিসংখ্যান আপনাদের আজকে দিতে চাই। সুনীল ছেত্রী থাকা অবস্থায় বাংলাদেশের ফুটবলের ভারতের সঙ্গে রেজাল্টগুলো কেমন ছিল, আর সুনীল ছেত্রী না থাকলে বাংলাদেশ কতটা সম্ভাবনাময় হতে পারত বা হয়ে উঠতে পারে বা পারত, সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমত আমি বলি, বাংলাদেশের বিভিন্ন ক্লাব খেলেছে, সেগুলোর একটা ছোট্ট পরিসংখ্যান আপনাদের আমরা দিতে চাই। টোটাল ম্যাচ খেলেছে বাংলাদেশের বিপক্ষে সুনীল ছেত্রী 11টি, তার মধ্যে জয় পেয়েছে ভারত 5টি, ড্র হয়েছে 5টি, একটা ম্যাচ হেরেছে। আর সুনীল ছেত্রীর গোল আছে সব মিলিয়ে 8টি, অ্যাসিস্ট আছে 3টি, আর গোল কন্ট্রিবিউশন ছাড়া ম্যাচ আছে 5টি। আমি একটু একটু করে বলি। 2007 সালে নেহেরু কাপে ভারত 1-0 গোলে জেতে। তারপরে আপনার সাফ 2013, ওই 2013 সাফ 1-1 গোলে পিছিয়ে পড়া ভারতকে 90+ মিনিটে গোল করে ড্র, বাংলাদেশের বিপক্ষে ড্র করেছিলেন সুনীল ছেত্রী। সেই ম্যাচ আমি মাঠে বসে দিল্লিতে দেখেছি, সে বাংলাদেশের হৃদয় কিভাবে ভাঙে, এরকম অনেক অনেক ম্যাচ মাঠে বসে দেখেছি। এরপরে আমি বলবো 2014 সালে ফ্রেন্ডলি একটা ম্যাচ ছিল, 2-2 গোলে যে ম্যাচটা ড্র হয়, ওই সেম অবস্থা, সেম কন্ডিশন, অর্থাৎ 2-1 বাংলাদেশ জিততে যাচ্ছে এবং ধরেই নিচ্ছি বাংলাদেশের জয় উৎসবটা হতে পারে বা হচ্ছে। ঠিক সেই সময় 90+ মিনিটে সুনীল ছেত্রীর গোল। এরপরে এএফসি কাপে বেঙ্গালুরু এফসির সঙ্গে খেলেছে আবাহনীর বিপক্ষে, সেখানে 2-0 গোলের জয় আছে। এরপরে আবার ওই একই ফিরতি ম্যাচটাই আবাহনী অবশ্য 2 গোলে জিতেছিল। এরপরে বেঙ্গালুরুতে বেঙ্গালুরু 2018 সালে এএফসি কাপে আবাহনীর বিপক্ষে 4 গোল, সেখানে একটা গোল ছিল তার, 3টা অ্যাসিস্ট ছিল। তারপরে আপনার 2019 সালের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে 1-1 গোলের ড্র, 2021 সালে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে 2 গোল তার, 79 মিনিটে একটা গোল, 90+2 মিনিটে একটা গোল। এরপর বসুন্ধরার সঙ্গে বেঙ্গালুরুর যে 2021 সালে এএফসি কাপ হয়েছে সেখানে গোললেস ড্র ছিল। এরপরে সাফ আসেন 2021 সালে 1-1 গোলের ড্র। আর আন্ডার 23 যেটা এশিয়ান গেমস হলো সেখানে একটা মাত্র গোল করেছিল পেনাল্টি থেকে ওই সুনীল ছেত্রী। এখন আসা যাক সুনীল ছেত্রী কতটা ভয়ঙ্কর। এটা নিয়ে আসলে আলোচনা করার কিছু নাই। সুনীল ছেত্রী বরাবরই ভয়ঙ্কর এবং সুনীল ছেত্রী যে কোনো দলের বিরুদ্ধে ভয়ঙ্কর এবং যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে সুনীল ছেত্রী কতটা ভয়ঙ্কর। তবে আমার বলার জায়গাটা হচ্ছে 25 তারিখে 25শে মার্চ এশিয়ান কাপ বাছাইয়ের এই এক ম্যাচের হিসেবে ছেত্রীর না থাকাটা একটা বড় কিছু হতেও পারত বা হতে পারে। এখন পারে বলা যাবে না, পারতো, কারণ অলরেডি তিনি ঘোষণা দিয়েছেন তিনি 8 মাস পর আবারও জাতীয় দলে ফিরছেন। এখন একটা সিঙ্গেল ম্যাচ হিসেবে যে কোনো কিছু হতে পারে, তবে লং টার্মে ভারতে সুনীল ছেত্রীর থাকাটা মানে না থাকাটা অনেক বড় ঘাটতি, এটা সত্যি কথা। এবং তারা আসলে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম বাংলাদেশের সম্ভাবনার কথাটা, যে বাংলাদেশের দলের ধরেন হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব থেকে আসা বা ইংলিশ লিগ থেকে খেলা হামজা চৌধুরী বাংলাদেশ দলে জয়েন করলো এদিকে, আর ওদিকে সুনীল ছেত্রী নাই। আর বাংলাদেশে তো আপনার সুনীল যেহেতু হামজা চৌধুরী খেলবে এবং সুনীল ছেত্রীকে যদি মাইনাস ধরতেন, একটা জিনিস হতো যে বাংলাদেশের সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি থাকতো। কিন্তু একটা বিষয় আপনাকে মানতে হবে যে মানে 90-এর দশক থেকে যখন বাইচুং ভুটিয়া খেলতো, তারপর থেকে সুনীল ছেত্রী, মানে এরা দুজন কিন্তু ভারতীয় ফুটবলের একদম মানে ফরওয়ার্ড লাইনের একটা আস্থার জায়গার নাম ছিল। এরপরে তাদের ভিজায়ন এসেছে, যে যে লাল পেখুয়া এসেছে, মানে সেকেন্ড স্কোরার হিসেবে তাদের নাম বলা যায়। কিন্তু ওই রেসপন্সিবিলিটি নেওয়ার জায়গাটা কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছিল না ভারতে। যদিও মানভীর আর চাংতে বেশ ভালো, তবে মানে যে যে লাল পেখুয়া এদের মানে মানের না। কিন্তু একটা জিনিস বোঝা যায় যে ভারত কিন্তু ভয় পেয়েছে। আমি যে শুরুটা করেছিলাম যে ভারত ভয় পেয়েছে, আসলে আক্ষরিক অর্থে ভারতকে একটা স্কোর উপহার দেওয়া বা ভারতের কোনো একজন ফরওয়ার্ড গোল করবে সেই আস্থার জায়গাটা ভারত খুঁজে পাচ্ছে না। এই কারণেই হয়তো সুনীলকে বাধ্য হয়ে মানে অবসর ভেঙে ফিরতে বাধ্য করা হয়েছে। মানে ভারতীয় দলের জার্সিতে আসলে গত বছর জুন মাসে অবসর নেন তিনি, কুয়েতের বিপক্ষে যুব ভারতীতে খেলেছিলেন। এরপরে মানে দেশের হয়ে আর খেলার সিদ্ধান্ত নেবেন না এমন একটা কিছু বলেছিলেন। কিন্তু 19শে মার্চ ভারতের মালদ্বীপের সঙ্গে ম্যাচ রয়েছে, নিশ্চয়ই ওই ম্যাচে সুনীল কেমন করেন সেটা দেখে একটা কিছু বোঝা যাবে যে বাংলাদেশের বিপক্ষে কেমন খেলবে। অবশ্য 40 বছর বয়স হয়ে গেছে, এটাও একটা বিষয়। আবার যদি আপনি ধরেন যে রোনালদো কিন্তু 40+ বয়স, তার কিন্তু তিনি মানে খেলে চলেছেন। তো আমার যেটা মনে হয় যে সুনীল ছেত্রী বাংলাদেশের জন্য একটা থ্রেট হতে পারে। তিনি 19 বছরে 150টি ম্যাচ খেলেছেন, 94 গোল করেছেন। মানে ভারতীয় ফুটবলে মানে ভারতীয় ফুটবলকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার নেপথ্যের বড় ভূমিকা মানে ছিল সুনীল ছেত্রীর। তাকে আসলে মানে যখন তাকে বিদায় দেওয়া হয়েছে যুব ভারতীতে, তাকে সংবর্ধনাও দেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎ করেই তিনি কিন্তু মানে অবসর থেকে ফিরে আসার একটা সিদ্ধান্ত নিয়েছেন। নিশ্চয়ই এর পেছনে কাজ করেছে বাংলাদেশের এই দল, হামজা দেওয়ান চৌধুরী, বাংলাদেশের এই প্রস্তুতি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারতে গিয়ে খেলবে এবং সল্ট লেকে আপনি যদি ধরেন যে 1-0 গোলে বাংলাদেশ যখন ওয়ার্ল্ড কাপে সর্বশেষ আসরে জিততে জিততে কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত ভারত 1-1 গোলে ড্র করেছিল। ভারতের কখনোই ভারতের মাটিতে ভারতকে হারিয়ে যাবে কোনো দল বা ড্র করবে এটা মানতে চায় না। আর এই কারণেই কিন্তু ভারত ওই ঝুঁকিটা নিতে চাচ্ছে না এবং সুনীল ছেত্রীকে তারা আবারও দলে ফিরিয়েছেন। তবে সুনীল ছেত্রী আদৌ কতটা ভালো খেলেন সেটা সময়ের উপর তোলা থাকলো। আমার মনে হয় সে পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে এবং অবশ্যই চাইবো যে একটা বাংলাদেশ দলের জন্য একটা ভালো চ্যালেঞ্জের একটা ম্যাচ হবে, সেই প্রত্যাশাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।